আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব, আমরা অনেক সময় দামি দামি ওষুধ অর্থাৎ পেস্টিসাইড আমাদের জমিতে স্প্রে করে থাকি। তো সেই দামি দামি ওষুধ স্প্রে করার ফলেও আমরা দেখি যে ঠিকমতো আমরা রেজাল্ট পাই না, অর্থাৎ ওষুধগুলো আমাদের বেশিরভাগটাই অপচয় হয়ে যায়। এবং কেন অপচয় হয় না, তার পিছনে কয়েকটি কারণ আছে। কারণটি হলো, আমরা অনেক সময় দেখি যে যদি বৃষ্টির সময় আমরা ওষুধটি স্প্রে করি, তো ওষুধটি গাছের গায়ে, এই যে দেখুন পাতার গায়ে জল জল আপনারা দেখতে পাচ্ছেন, এখন সামান্য বৃষ্টি হচ্ছে, তো নাড়া দিলে এই দেখুন জলগুলো পড়ে যাচ্ছে। ঠিক এরকমভাবে আপনারা যখন ওষুধটি স্প্রে করেন, ওষুধটি পাতার গায়ে লেগে থাকে, ওষুধটি কিন্তু পাতার মধ্যে প্রবেশ করতে পারে না বা গাছের মধ্যে প্রবেশ করতে পারে না, সামান্য হাওয়াতেই ওষুধটি পড়ে যায়। তো ঠিক এইরকমভাবেই যখন আপনার ওষুধটি স্প্রে করছেন, হয়তো পাতার উপরে লেগে থাকছে, পাতার মধ্যে প্রবেশ করতে পারছে না তার ট্রান্সলামিনার অ্যাকশন না থাকার কারণে। বা দেখা যায় যে আপনি স্প্রে করলেন, তার কিছু সময় পরেই বৃষ্টি হলো, ওষুধটি সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। বা অনেক সময় দেখা গেল যে ওষুধটি গাছের পাতা বেয়ে আপনার মাটিতে পড়ে গেল। তো এরকম নানা সমস্যা কিন্তু আমরা দেখতে পারি। অর্থাৎ আমাদের বেশিরভাগ ওষুধটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা যেই রোগ পোকার জন্য আমরা ওষুধটি স্প্রে করে থাকি সেটি কিন্তু সঠিকভাবে কাজ করে না, যার কারণে আমরা সঠিকভাবে আপনাদের রোগ পোকাকে দমন করতে পারি না বা আমাদের গাছকে সুরক্ষিত রাখতে পারি না। তো তাহলে আমাদের কি করতে হবে না, তাহলে আমাদের যেটি করতে হবে, আমাদের ভালো গুণমানের একটি silicon base sticker, যার মধ্যে আপনার spreader এবং penetrator এই দুটি গুণ থাকবে, সেরকম একটি ভালো মানের sticker আমাদের এই আমরা যে পেস্টিসাইড স্প্রে করব তার সাথে মিশিয়ে আমাদের স্প্রে করতে হবে জমিতে। এবং এই সিলিকন বেস sticker বা আপনাদের spreader কিভাবে কাজ করে তা আমি এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণটা বিস্তারিতভাবে দেখাবো একটি টেস্টের মাধ্যমে। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা বাজারে আমরা দোকানে গিয়ে যখন বলি আমাদের একটি ভালো sticker দিন, অর্থাৎ অনেকে আমরা বলে থাকি ভালো আঠা দিন, তো অনেক সময় দেখা যায় যে সেই sticker বা আঠার মধ্যে শুধুমাত্র sticker গুণটি থাকে, বা কোনোটির মধ্যে দেখা যায় শুধু spreader গুণটি থাকে, বা কোনোটির মধ্যে দেখতে পাই আমরা spreader আপনার sticker এই গুণটি থাকে, কিন্তু penetrator গুণটি থাকে না। তো এই যে sticker, spreader এবং penetrator, এই তিনটি গুণ কি সেটা আমরা সংক্ষেপে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তো sticker টি হলো, আমরা যখন আমাদের ফসলে বা গাছে ওষুধটি স্প্রে করছি, তখন সেই গাছের সাথে এই আমাদের ওষুধটিকে পেন্টের মতো লাগিয়ে দেওয়া, অর্থাৎ পেস্ট করা, তাকেই বলা হচ্ছে sticker, স্টিক, আঠা। এবং spreader কি? spreader কথার মধ্যে কিন্তু এর অর্থটি লুকিয়ে আছে। spreader হলো এই যখন ওষুধটি আমরা স্প্রে করছি, সেটি যে sticker এর মাধ্যমে যেরকম গাছের পাতার সঙ্গে লেগে যাচ্ছে, তারপরে সেই ওষুধটিকে পাতার মধ্যে ছড়িয়ে দেওয়া, স্প্রেড করা, এবং তার মধ্যে দিয়ে যে ট্রান্সলেমিনার যে অ্যাকশন, অর্থাৎ তা পাতার মধ্যে দিয়ে প্রবেশ করিয়ে এর ট্রান্সলেমিনার গুণটিকে নিয়ে আসা, বাইরে বের করা। অর্থাৎ কোনো ওষুধের যদি ট্রান্সলেমিনার অ্যাকশন নাও থাকে, এই আপনি এই spreader ব্যবহারের ফলে তার মধ্যে ট্রান্সলেমিনার অ্যাকশন আমরা দেখতে পাবো। এবং penetrator কি? penetrator হলো আপনার যদি আমরা কোনো ইনসেকটিসাইড বা পেস্টিসাইড যাই বলুন, যা ফাঙ্গিসাইড আমরা যখন স্প্রে করি, তার মধ্যে যদি শুধুমাত্র কন্ট্যাক্ট বেস থাকে, অর্থাৎ স্পর্শজনিত যে বিষয়টি সেটি থাকে, অর্থাৎ সিস্টেমিক বিষয়টি যদি না থাকে, অর্থাৎ গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করা বিষয়টি যদি না থাকে, গুণটি না থাকে, তাহলে এই penetrator কি করে, ওই আমরা যে ওষুধটি স্প্রে করলাম বা পেস্টিসাইডটি স্প্রে করলাম, পাতার মধ্যে গাছের মধ্যে দিয়ে অর্থাৎ খুব সূক্ষ্ম সূক্ষ্ম রোম থাকে, তার মধ্যে দিয়ে এই ওষুধটিকে গাছের মধ্যে প্রবেশ করায়, অর্থাৎ অন্তরে সিস্টেমে প্রবেশ করিয়ে দেয়। অর্থাৎ ওষুধটি বা আপনাদের পেস্টিসাইডটির যে সিস্টেমিক গুণ না থাকা সত্ত্বেও সেটি সিস্টেমের মধ্যে প্রবেশ করিয়ে তার কিছুটা গুণ বা কাজ করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। তাহলে একটি ভালো মানের silicon base sticker আমরা যদি ব্যবহার করি বা silicon base spreader ব্যবহার করি, যার মধ্যে আমরা যদি তিনটে গুণই পাই, অর্থাৎ sticker, spreader এবং penetrator, এই তিনটে গুণ যদি আমরা পাই, তাহলে আপনার যে ওষুধ বা আপনার যে পেস্টিসাইড তার যে গুণ, তার গুণকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে এবং আপনার এই ওষুধটি অপচয় হতে সম্পূর্ণরূপে বাধা দেবে। এর ফলে আপনার সম্পূর্ণভাবে আপনি ফসলে আপনার রোগ পোকাকে দমন করতে পারবেন এবং সম্পূর্ণ ওষুধের লাভ আপনি উঠাতে পারবেন। এবার চলুন একটি ছোট্ট টেস্ট আমরা করি, দেখে নিই এই সিলিকন বেস sticker কিভাবে আমাদের কাজ করে। তাহলে প্রথমে এই যে আপনি দেখুন, এখানে আমি একটি ফুলকপির পাতা নিয়েছি এবং ফুলকপি পাতাটির উপরে দেখুন আমি জলের কিছু বিন্দু ফেলার চেষ্টা করছি। আপনারা খুব ভালো মতো লক্ষ্য করে দেখুন। দেখুন আমি যখন এই জলটাকে ফেলছি, জলটি কিন্তু পাতার উপরে ঠিকঠাক মতো দাঁড়াচ্ছে না। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করুন, দেখতে পাবেন। দেখুন জলটি কিন্তু ঠিকঠাক মতো দাঁড়াচ্ছে না। ঠিক সেই রকম যখন আমরা ওষুধ স্প্রে করি তখন এই ওষুধটি অনেক সময় দেখা যায় ঠিকঠাক মতো পাতার উপরে দাঁড়ায় না, কারণ পাতার উপরে অনেক সময় একটি মোমের মতো আস্তরণ থাকে, যার কারণে কি হয় আমাদের ওষুধটি নষ্ট হয়ে যায়, ওষুধটি ঠিকঠাক মতো কাজ করে না। আমরা আগেই বলেছি রোগ পোকাকে ঠিক মতো দমন করতে পারি না। দেখুন এই যে জলের বিন্দুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবার আমরা নিয়েছি একটি sticker, ভালো মানের spreader এবং এর মধ্যে penetrator তিনটে গুণই আছে। আর আমাদের হাতে এটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউপিএল কোম্পানির silwet gold একটি আঠা বা sticker. তো আমরা একটি সরু একটি কাঠিতে আপনার শুধু এই ওষুধের মধ্যে কাঠিটি চুবিয়ে সেই কাঠিটি আপনি দেখুন, এই যে আমি জলের মধ্যে অর্থাৎ যে বিন্দু এই পাতার উপরে জলের বিন্দু তার মধ্যে রাখছি। এবারে আপনারা খুব ভালো মতো লক্ষ্য করে দেখুন, এই যে যখনই আমি টাচ করছি দেখুন ওষুধটি কিভাবে ছড়িয়ে পড়ছে, অর্থাৎ জলটি কিভাবে পাতার মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ছে। আপনারা দেখুন ভালো মতো, আমি এটিকে দু একবার করার চেষ্টা করছি। আপনারা যদি একটু মন দিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন। তো এই যে স্প্রেড করছে অর্থাৎ ছড়িয়ে পড়ছে, এই গুণটি কিন্তু এই সিলিকন বেস স্টিকারের মধ্যেই আপনারা দেখতে পাবেন। আর এটি এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলিকন বেস non ionic একটি spreader, খুব ভালো একটি spreader. এবার আপনারা কিছু সময় পরে যদি আপনাদের এই পাতাটির নিচে আপনারা লক্ষ্য করেন, দেখবেন পাতার নিচেও আপনারা বুঝতে পারবেন যে এই ওষুধটি আপনাদের পাতার নিচ পর্যন্ত পৌঁছে গেছে, অর্থাৎ ট্রান্সল্যামিনার অ্যাকশনের মধ্যে আমরা দেখতে পাবো। তো এবার আসি আমরা এর ডোজ, আমরা ডোজ কীরকম নেবো। এই সিলিকন বেস যখন sticker আমরা ব্যবহার করব, আমাদের খুব সামান্য পরিমাণে এর ডোজ ব্যবহার করতে হয়। আপনারা 15 লিটার জলে 2 থেকে 3 ml ব্যবহার করবেন, তাতেই যথেষ্ট। তাহলে আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা এরপরে বাজার থেকে আপনারা এই সিলিকন বেস স্টিকারকে নিয়ে আসবেন। আর আপনারা যখন বাজারে দোকানে গিয়ে বলবেন যে আপনারা আঠা দিন একটি ভালো মানের বা একটি sticker দিন, তখন আপনারা বোতলের গায়ে দেখে নেবেন যে সেটি সিলিকন বেস কিনা। আমি এখানে ইউপিএল কোম্পানি নিয়েছি, আপনারা বাজারে অন্য অনেক রকম কোম্পানি পেয়ে যাবেন। শুধু আপনাদের দেখার দায়িত্ব এটাই, আপনারা সিলিকন বেস নিচ্ছেন কিনা। আপনারা সিলিকন বেস নিন, তাহলে আপনাদের সেম রেজাল্ট পাবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী।